আজ আর কাজ কাজ করে কুল পাই না, কাজ করি গৃহস্থী কাজ করিয়া কয়টা আইতে পারি না। এখন বাসায় গেলেই গেলে খালি কয় দাম বেশি বেশি, কেলে যাবে সেটা আমি নিজেই জানি। বাজার করো, এটা করো, এটা করো, আল্লাহ জানে। ওই হাবিবার মা কই? হাবিবার মা কই গেল? হ্যাঁ, ওই হাবিবের মা
কি হইছে, চিল্লাইতাছো কে? কি হইছে?
খিদা লাগছে, কটা ভাত দাও।
ঘরে চাল নাই, কিছু নাই, তুমি জানো না ঘরে বাজার নাই? আর বাজার করে লইয়া পরে বাদ দিমু, যাও।
খিদা লাগছিল, কটা ভাত দিয়ে তো করা যাইতাম বাজার।
কিছুই নাই ঘরে, রান্দি নাই।
ও আচ্ছা ঠিক আছে, কটা বাজার করে লই আই. আচ্ছা তো যাই, বাজার করে লই আই.
এই যে বাজারে ব্যাগ খেয়ে জন্য। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাজারে ব্যাগ দাও।
ও বাজারে ব্যাগ মাথায় ঠিক নাই। আচ্ছা তাহলে থাকো, আমি যাই।
যাও।
যাই বাজার, আমার তো টাকাও নাই, দেখ কইতে মানে বাজারটা করে মাথাটা। ওই শুভ, ওই রাকিব, যাই একটু দাঁড়া, এদিকে আয়, একটু কথা হন ভাই।
কি হয়েছে?
আয় ভাই, একটু ঝামেলায় বেড়ে গেছি, এদিকে আয় ভাই।
আইতাছি।
ওইসে ভাই আয় এদিকে। ভাই ডাক দিছে কেন লেগে ভাই, খুব ঝামেলায় পড়ে আছি ভাই।
কি ঝামেলা রে
ঝামেলা ভাই, অনেক ঋণগ্রস্ত হয়েছে ভাই। ওখানে যে বাসায় গেছি, সারাদিন কাম করে তোর ভাবি কইতেছে ভাই বাজার নাই, এটা নাই। ওখানে ভাই কয়টা টাকা আওলাদ দে, নাহলে কয়টা টাকা সুদ লয়ে দে ভাই, আমি তো করে এটা দিয়ে দিব না।
ভাই? আমি টিয়া পামু কই রে ভাই? এমনি খাই মাজারে সিন্নি, আমি টিয়া কিভাবে জোগাড় করি?
দেখ ভাই, যে তোর ভাবি বাজারে ব্যাগ দিছে, মানে বাজার না লয়ে গেলে ভাই একটা উপায় নাই।
বাজারে ব্যাগ দিয়ে আমি কি করি ভাই? আমার টিয়া নাই তো।
তোর টাকা তো মাইরা খাইতাম না, দিয়ে দিব, মানে মানুষ তো সমস্যা থাকতেই পারে।
আরে ভাই, তোরা কি মাইরা খাওয়ার কথা কইছি? আমি মাজারে সিন্নি খাই, আমি টিয়া পামু কই?
রাকিব ভাই তুই কয়টা টাকা দে ভাই।
আমার কাছে টেয়া নাই গা, আইছে ওই টেয়া নিবার লেগে।
দেখ ভাই তোর চেক টেক করে দেখ ভাই, আছে নি ভাই একটা দেখ, বাজারে ব্যাগ দেখ, তোর কাছে চাই কোনোদিন অভাবে পড়ছি দেখে তো চাইতাছি, তো তোর কটা টাকা দিলে কি হয়ে যায়?
না, আমার কাছে টেয়া নাই, আইছে। পরে টেয়া দিম আমি।
তোর টাকা কি মাইরা খাইয়া দিব?
নাই আমার কাছে।
রাকিব ভাই শোন,
চল, আমার কাছে টেয়া নাই।
কোন বাজার লেগে পাঠাইছি এখনো খবর নাই। পানির মুসা কি গো বাজার কো?
খালি তো বাজার বাজার করো, মানে কেউ তো টাকা পয়সা দিল না, বুঝছো? মানে একটা বুদ্ধি পাইছে আর কি, একটা উপায় পাইছে। ওই যে শরীর আছে না মাতবর, এর কাছে গেলে হ্যাঁ কয়টা টাকা পাই, হ্যাঁ শুনছি এর মন ভালো আছে, মনটা নরম আছে। মানে একলা যাইলে হইতো না, বুঝছো? তোমার সাথে যাইতে হবে।
চলো যাই, দুইজনে মিলে যাই, যাই দিয়ে ইনতে করে টাকা নিয়ে পাই, নাহলে বাজার সদাই করবো কেমনে?
আচ্ছা তাহলে লও যাই দেখি।
হ্যাঁ। ঘুরে বেড়ে আই গেছে টাকা উদ্ধার নেই। যাই মাত করে মনটা নরম আছে, দেখ কাম হয়ে যাবে। শুনছি খুব ভালো, গেলে ঘুরে খালি আছে ঘুরে নাকি তোমার লয়ে এসে বুদ্ধি করে এনে গেলে টাকাটা পাই।
লও। হুম।
আসসালামু আলাইকুম ফরিদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আর সাইফুল ভাইয়া, কি ব্যাপার?
ভাই আপনার কাছে গিয়েছিলাম যে টাকা লাগতো ভাই, 500 টাকা ভাই, বাজার সদাই করতাম যে ভাই, খুব অভাবে আছে ভাই।
ও তাহলে 500 টাকা লাগবো, 500 টাকার জন্য আমার কাছে আইছো।
হ্যাঁ ভাই।
আচ্ছা ঠিক আছে, 500 টাকা চাইতেছো, নাও।
বুঝলাম না মাতবর সাহেবের মন ভালো। আরে বাবা রে, মাতবর সাহেব কান্তছেন যে, বুঝলাম না।
কান্দাছি কোন দুঃখে? এই যে আজকাল ঠিক আছে ভাই, তুমি যে পর হয়ে যাইবা এই দুঃখে কান্দতেছি। বাড়ির সামনে দিয়েও হাঁটবে না, আমারে দেখলেও আর এক পথ দিয়ে ঘুরে যাইবা, ওই দুঃখে কান্দতেছি। আমি কি কান্দতেছি সাধে?
ব্যাক করে গেলাম।
বুঝো নাই?
ভাই বুঝলাম না।
বুঝো নাই?
না।
আমি বুঝাই কইতাছি। এই যে মনে করো তোমার টাকাটা হাওলাত দিলাম, আজকের পরের থেকে তো তুমি আর আমার বাড়ির সামনে দিয়েও হাঁটবে না, আমারে দেখলে ওই আর এক পথ ঘুরা যাইবা, আমার তো ভুলা যাইবা, এই দুঃখে আমি কান্দতেছি।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এক কাজ করো, পর তো এই যাইবা, চলো আমার বাড়ি থেকে দুজনে দুইটা খাইয়া যাও, না খাইয়া যাইতে পারবা না, পর তো এই যাইবা।
না মাতবর সাহেব 500 টাকা দিচ্ছেন, এটা দিয়ে আমরা সুন্দর মতো চলবো। আচ্ছা মাতবর সাহেব তাহলে আসি। হ্যাঁ।
আচ্ছা যাও, তা তো জানি আর জুটবো না, জুটলেও আমার এই ভাগ্যে আছে কি নাই 500 টাকা আমি আর জানি না। যাও।